কাল কোয়ালিফায়ার 1 ম্যাচে কলকাতা মুখোমুখি হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদের। প্রথমে আমরা সকলেই ভেবেছিলাম রাজস্থান রয়্যালসের সামনে মুখোমুখি হবে কলকাতা, কিন্তু রাজস্থান বনাম কলকাতার মধ্যে ম্যাচটা বৃষ্টির জন্য না হওয়ার জন্য হায়দ্রাবাদ 2 নম্বরে চলে আসে এবং হায়দ্রাবাদ কিন্তু কলকাতার সাথে প্রথম কোয়ালিফায়ার 1 ম্যাচ খেলবে। কলকাতা একটা এক্সট্রা সুযোগ পাবে আর হায়দ্রাবাদও কিন্তু এক্সট্রা সুযোগ পাবে। কলকাতা নাইট রাইডার্স এবার দুর্দান্ত খেলেছে। এইবারের আইপিএলে কলকাতা সবচেয়ে বেশি রান রেট রয়েছে। কলকাতা নাইট রাইডার্সের রান রেট কিন্তু সবার বেশি এবং এটা কিন্তু রেকর্ড করেছে। এর আগে কখনো এত বেশিতে কোনো 1 নম্বর দল রেকর্ড করতে পারেনি, এটা কিন্তু রেকর্ড করেছে। আর শ্রেয়াস আয়ার এবার ক্যাপ্টেন্সিটাও মোটামুটি ভালো করেছে। শ্রেয়াস আয়ার যেসব প্ল্যান করেছে সেসব প্ল্যান সাকসেসফুল হয়েছে বলেই এর জন্যই সে কিন্তু ভালো। আর মেন্টরশিপ গৌতম গম্ভীরের, এই গৌতম গম্ভীরের জন্যই ভালো হয়েছে। তবে সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে ম্যাচে অভিষেক শর্মা এবং ট্র্যাভিস হেডকে যদি কলকাতা আউট করতে পারে আগে, তাহলে কলকাতা ম্যাচে থাকবে। আর ওরা যদি খেলে দেয় সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়বে। 10টা দল মুখোমুখি হয়েছিল, মানে লিগ পর্বের ম্যাচগুলো খেলেছিল। লিগ পর্বের ম্যাচ তো এখন শেষ হয়ে গেছে। এখন যে গুরুত্বপূর্ণ ম্যাচগুলো রয়েছে এগুলো do or die match, জিততেই হবে। প্রতিটা ম্যাচ ফাইনালভাবে খেলা উচিত। কলকাতা নাইট রাইডার্সের হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, ভেঙ্কটেশ আয়ার, মিচেল স্টার্ককে ভালো বোলিং করতে হবে। মিচেল স্টার্ক সবসময় বড় জায়গায় যে ভালো করে, এই প্লে অফের ম্যাচগুলোতেও ভালো করবে, এটাই আশা করা যাচ্ছে। আর সানরাইজার্স হায়দ্রাবাদ কিন্তু কলকাতাকে সবসময় সমস্যার মধ্যে ফেলে, প্রচণ্ড কিন্তু সমস্যায় ফেলে কলকাতা নাইট রাইডার্সকে। এর আগেও ফেলেছে, 2018 সালে কিন্তু এরকম সমস্যায় ফেলেছিল। 2018 সালে কলকাতা প্লে অফে গেছিলো, বাট সেইবার কিন্তু এই হায়দ্রাবাদের কাছে হেরেই কিন্তু ফাইনালে পৌঁছাতে পারেনি, তার আগেই কিন্তু তারা হেরে গিয়েছিল। সেই জন্য 3 নম্বর 4 নম্বরে যারা থাকে এদের কাছে ফাইনালে যাওয়া যাও চাপ যাও যায়, কিন্তু কাপ নিতে পারে না। 3 নম্বর 4 নম্বরে যারা থাকে, 1 বা 2 নম্বরে যারা থাকে পয়েন্টস টেবিলের 1 বা 2 নম্বরে প্রথম এবং দ্বিতীয় স্থানে, তারাই কিন্তু কাপ নেয়। রিঙ্কু সিংকে ভালো ইনিংস খেলতে হবে। রিঙ্কু সিং সেইভাবে খেলতে পারেনি। Narine, Philip Salt, Phil Salt এরাই বেশি খেলে গেছে। ওই যারা খেলতে পারেনি তাদেরকে খেলাতে হবে। তবে গুরবাজ আর নীতিশ রানা এদেরকে আরও দুটো ম্যাচের জন্য পাওয়া গেলে ভালো হতো। আরও দুটো ম্যাচে প্র্যাকটিস করে তারপর যদি যেত আমার মনে হয় ভালো হতো। এবার হুট করে প্লে অফের ম্যাচগুলো এরা কেমন খেলবে এটা কিন্তু কোনো শিওরিটি নেই। আর হায়দ্রাবাদ যে 2 নম্বরে থাকবে এটা কেউ ভাবতেই পারেনি, আমিও ভাবতে পারিনি, বাট চলে এসছে। এটা একমাত্র কারণ রাজস্থান রয়্যালসের ইচ্ছা করে ম্যাচগুলো হেরে যাওয়া, ক্যাজুয়ালি খেলা। ওই ম্যাচগুলো যদি রাজস্থান রয়্যালস জিততে পারতো তাহলে কোনো ব্যাপারই ছিল না। রাজস্থান রয়্যালস আর আরসিবির মধ্যে একটা মিল রয়েছে, তারা দুজন মুখোমুখি হবে এলিমিনেটর ম্যাচে, বাট এরা দুজনের একটা অবিশ্বাস্য রেকর্ড রয়েছে। এই মে মাসে একটা ম্যাচও জেতেনি রাজস্থান রয়্যালস, আর আরসিবি একটা ম্যাচও হারেনি এই ম্যাচে, মানে এই মাসে প্রতিটা ম্যাচ জিতেছে। আগে এক ম্যাচ যেমন টানা হেরেছিল, আর এই মাসে টানা জিতে যাচ্ছে আরসিবি। সেক্ষেত্রে জিততে গেলে আরসিবি যদি কোনো রকমে প্লে অফে মানে ফাইনালে যেতে পারে সেক্ষেত্রেও কিন্তু কাপ নেবে। অনেকে ভাবছে কলকাতা ভার্সেস আরসিবির মধ্যে ফাইনাল হবে, অনেকে ভাবছে কলকাতা এবং হায়দ্রাবাদের মধ্যে ফাইনাল হবে, হ্যাঁ, অনেকে ভাবছে আবার রাজস্থান আর হায়দ্রাবাদের মধ্যে ফাইনাল হবে। এখন কী হবে এটা বোঝা মুশকিল, মানে যে কোনো দলের মধ্যে হতে পারে, মানে যে কোনো এবার ফাইনালে কে যায় সেটা দেখতে হবে। আর রাজস্থান আরসিবিকে কী করে হারায়, মানে এরকম ফর্মে থাকা প্লেয়ারকে, সেটাই দেখতে হবে। আর মানিশ পান্ডে কিছু করার নেই, মানিশ পান্ডের বসেই থাকতে হবে। মানিশ পান্ডে একটা ম্যাচের জন্য সুযোগ পেয়েছিল, সুযোগ কাজে লাগিয়েছে মুম্বাইয়ের বিপক্ষে, এছাড়া আর কোনো দরকারও ছিল না। মুম্বাইয়ের বিপক্ষে শ্রেয়াস আয়ার ভালো ক্যাপ্টেন্সি করেছিল ওয়াংখেড়ে স্টেডিয়ামে, ভালো ব্যাটিং সেখানে না করতে পারলেও ভালো ক্যাপ্টেন্সি করেছিল। ভেঙ্কটেশ আয়ার 50 বলে 70 রানের ইনিংস খেলে দিয়েছিল, কেউ না কেউ কলকাতার হয়ে খেলে দিয়েছিল। আর প্যাট কামিন্সের বলটা দেখে খেলা উচিত কলকাতা নাইট রাইডার্সের, তাহলে ভালো হবে কালকে। আর রাজস্থান রয়্যালস লাস্ট যে 4টে ম্যাচে হেরেছে পুরো জেতা জেতা ম্যাচ, একটা ওই যে ভুবনেশ্বর কুমার ভালো বোলিং করে যে জেতালো, ভুবনেশ্বর কুমারও ভালো বোলিং করতে পারে কলকাতার বিরুদ্ধে, মানে দেখতে হবে যে কী হয় আদৌ। হ্যাঁ, আর কলকাতা তো প্রথম থেকে ভালো খেলে এসছে, হর্ষিত রানা বা একটা দলের দলগত পারফরমেন্স করে এসছে, তবে ওপেনাররাই ভালো কাজ করে এসছে। এবার ওপেনাররা যদি ভালো কাজ না করতে পারে সেক্ষেত্রে কিন্তু কলকাতার কিন্তু খুবই সমস্যা হয়ে যাবে। হেড টু হেড রেকর্ডের যদি কথা বলি, হেড টু হেড রেকর্ডে আমি বলছি 26টা ম্যাচে মোকাবিলা হয়েছে এই হায়দ্রাবাদ এবং কলকাতার মধ্যে, 26টার মধ্যে 9টা ম্যাচে জিতেছে সানরাইজার্স হায়দ্রাবাদ, 17টা ম্যাচে জিতেছে কলকাতা নাইট রাইডার্স। এই জন্য কলকাতা কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে হায়দ্রাবাদের থেকে। হায়দ্রাবাদ কিন্তু খুব একটা এগিয়ে নেই, হায়দ্রাবাদ কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে। তবে হায়দ্রাবাদকেও কিন্তু হারিয়েছিল কলকাতা নাইট রাইডার্স কলকাতার প্রথম ম্যাচে। তবে কি বলা যায়, কালকের ম্যাচে হয়তো হারিয়ে দিল, কোয়ালিফাইড ওয়ান ম্যাচে কলকাতা জিততে পারলো না, সেক্ষেত্রে কিন্তু কলকাতার চাপ হয়ে যাবে, পরে গিয়ে কিন্তু জেতাটা চাপের হয়ে যাবে। আর মায়াঙ্ক মার্কান্ডের বলটা একটু যদি দেখে খেলে, আর প্যাট কামিন্স আর টি নটরাজন এদেরকে কোনো কোনো ওভারে দেখে খেললো, কোনো ওভারে মেরে খেললো, তাহলে অসুবিধা খুব একটা হবে না। আর প্রথমে মানে ব্যাট করবে না প্রথমে বল করবে, সেটা টসের সময় সিদ্ধান্ত নেওয়া যাবে এবং পিচটা দেখতে হবে, পিচ অনুযায়ী নিতে হবে। এইখানে আহমেদাবাদের পিচটা বিভিন্ন ধরনের পিচ হতে পারে, মানে স্লো পিচ হয়, ব্যাটিং পিচ হয়, পুরোটাই গৌতম গম্ভীরের দেখবে এগুলো। আর এস রাদারফোর্ড, তারপর আরও অনেক প্লেয়ারের এবার একটা ম্যাচও খেলা হলো না। আর হায়দ্রাবাদের টিমটা ভালো লাগছে না, তবে ট্র্যাভিস হেড আর অভিষেক শর্মা এদেরকে আউট করতে পারলে হায়দ্রাবাদের ওই প্লে অফে, মানে প্লে অফে কি ফাইনালে ওঠার চান্স কমে আসবে, তাদেরকে হারাতে হবে। হ্যাঁ, তাদেরকে হারাতে হবে এবং ওই 6 ওভারে 84 রান 85 রান যাতে ওরা না করতে পারে। এই কলকাতা আর হায়দ্রাবাদ এই দুটো দলই পাওয়ার প্লেতে সবথেকে ভালো খেলেছে এবারের আইপিএলে। এই দুটো দল মুখোমুখি হওয়াতে ভালোই হয়েছে। হাই স্কোরিং ম্যাচ এদের মধ্যে হবে না, এইটুকু শিওর। ওই 160 65 ওই রান কিন্তু চেস করা চাপের হয়ে যাবে যে কোনো দলের পক্ষে এই প্লে অফের ম্যাচগুলোতে। এবং কলকাতাকে ওই ক্যাচ ছাড়লে হবে না, এইসব ম্যাচে পুরো পারফেক্ট ফিল্ডিং করতে হবে, ভালো ক্যাচ ধরতে হবে, তাহলে হয়তো ভালো কিছু আশা করা যেতে পারে, না হলে কিন্তু কোনো ভালো কিছু আশা করা যাবে না। এখন দেখতে হবে কলকাতা নাইট রাইডার্স কীরকম পারফরমেন্স করে, এই পারফরমেন্সের উপরে অনেক কিছু নির্ভর করবে। আর নীতিশ কুমার রেড্ডি এবারে ভালোই বল হয়তো ভালো করতে পারেনি, ব্যাট হাতে কিন্তু জ্বলে উঠেছে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। আর সাকিব হোসেন এই প্লেয়ারটা সুযোগ পেলো না, চেতন সাকারিয়াও সুযোগ পেলো না। যদি প্র্যাকটিস ম্যাচ হতো সেখানে হয়তো সুযোগ পেতো, বাট হয়নি, আর কিছু করার নেই। আর সুনীল নারিন নাকি ব্যাটও প্র্যাকটিস করে না, সে এমনি ওই যা ব্যাটিংয়ে রান টান করে, সে নিজের পদ মানে নিজের ইচ্ছা মতো খেলে, রিভার্স সুইপ টুইপ খেলে, সে নিজের ইচ্ছা মতো রান করে, এর জন্য সে রানটা করতে পারে এবং সেঞ্চুরিও করেছিল এবারের আইপিএলে সুনীল নারায়ণ, নারায়ণ নারায়ণ। ফিল সল্টও সেঞ্চুরি করতে পারতো, বাট রান ছিল না, তাই করতে পারেনি। কাল কে জিতবে সেটা কমেন্ট বক্স অবশ্যই জানাবেন। আর শ্রেয়াস আয়ার যে খুব একটা খারাপ অধিনায়ক না, 2022 সালে তখন তো গৌতম গম্ভীর কলকাতায় ছিল না, তখন তো লখনৌর মেন্টর ছিল, তখন কিন্তু মানে শ্রেয়াস আয়ার ক্যাপ্টেন্সিটা খারাপ করেনি, তখন হেরে যেত, সে নিজে ব্যাটিংয়ে ভালো করতো, বাট হেরে যেত, অন্য কেউ খেলতে পারতো না বলে। কিন্তু এইবার কিন্তু তাই হয়নি, এবার কিন্তু সে ক্যাপ্টেন্সিটা করেছে। আশা করছি কলকাতা ভালো করবে এবং এক্সট্রা ওই যে ভেঙ্কটেশ আয়ার, রমনদীপ সিং এরা থাকবে ঠিকই, বাট এরা কিন্তু বল করবে না, বল করবে Sunil Narine, Varun Chakravarthy, Andre Russell, Mitchell Starc, এরাই কিন্তু করবে। 5-6টা বোলিং অপশান আছে, এদেরকে দিয়ে কাজ চালাতে হবে। আর অ্যান্দ্রে রাসেলের উইকেট নিতে হবে। অ্যান্দ্রে রাসেল মার খেয়ে যাচ্ছে, বাট উইকেট নিচ্ছে। এবার যদি 140 রান ডিফেন্ড করতে হয় কলকাতার, 145 রান, সেক্ষেত্রে কিন্তু 10 করে ইকোনমি দিলে চলবে না, সেক্ষেত্রে রান কম দিতে হবে। এবার গৌতম গম্ভীর যেহেতু রয়েছে তো বুঝে শুনে সিদ্ধান্ত নেবে, অসুবিধা নেই। প্যাট কামিন্স আর টি নটরাজন, ভুবনেশ্বর কুমার প্রথম দিক দিয়ে মার খাচ্ছিল, পরের দিকে মারটা কম খেয়েছে। আর জয়দেব উনাদকাটকে কালকে খেলায় নাকি সেটা দেখতে হবে। জয়দেব উনাদকাটের জায়গায় দেখছিলাম মানে সাংবীর সিংকে খেলাচ্ছিল, মানে বোলারদের বেশি সাপোর্ট করে, সমর্থন করে প্যাট কামিন্স। প্যাট কামিন্স একজন ভালো অধিনায়ক হয়ে উঠেছে ইতিমধ্যে, ভালোই। আর গুরবাজের উপর অনেক কিছু নির্ভর করবে। আর মায়াঙ্ক মার্কন্ডেকে খেলায় নাকি সেটা দেখতে হবে, কলকাতার বিরুদ্ধে মাস্টার স্ট্রোক দিতেই পারে। আর মিচেল স্টার্ক কালকের জন্য ভালো বোলিং করুক, ব্যাস, কালকে জ্বলে উঠুক কালকে। আর অ্যান্দ্রে রাসেলও মোটামুটি খেলে দিক, ব্যাস। অ্যান্দ্রে রাসেল তো এমনিতে হায়দ্রাবাদের বিপক্ষে ভালোও খেলে। এখন দেখা যাক কেমন পারফরমেন্স করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর এইবারে কলকাতা ভালো খেলার পেছনে মূল যে অবদান তার হলো জিজির, সেটা বলার অপেক্ষা রাখে না, সেটা সকলেই জানে। এবং ভারতের মেন্টর মানে ভারতের কোচও হতে পারে এই গৌতম গম্ভীর, তবে চান্স খুবই কম, হতে চাইবে না।